নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, দারুণ আছি। আবারও চলে এলাম তোমাদের কাছে, অনেক দিন পরই এলাম। তো যাই হোক, আজকের ভিডিওতে আশা করছি তোমাদের ভালো লাগবে। তো আমি শ্রাবণী, আমার Day with Srabani চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো দেবাদিদেব মহাদেবের অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে একবার অন্তত লিখে যাবেন নমঃ শিবায়। তো মহাশিবরাত্রির বিশেষ মাহাত্ম্য রয়েছে। ভগবান শিব ও মাতা পার্বতীর বিবাহ উৎসবকে ঘিরেই মহাশিবরাত্রির উৎসবটি প্রচলন করা হয়ে থাকে বা পালন করা হয়ে থাকে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা জানব যে 2025 সাল 1431 বঙ্গাব্দে মহাশিবরাত্রি এই পুণ্যব্রতটি কবে পালন করা হবে, শিব চতুর্দশী তিথি কখন লাগবে, কখন ছাড়বে, তার পূর্ণাঙ্গ সময়সূচি এবং মহাশিবরাত্রির দিন ভগবান শিবকে রাত্রির চার প্রহরে পূজার সময় কখন থাকছে, রাত্রির চার প্রহরে ভগবান শিবকে কি কি অর্পণ করতে হবে, পূজা বিধি, মন্ত্র সবই জানবো আমরা। আশা করি ভিডিওটি ভালো লাগবে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটির সাথে এবং অবশ্যই আমার সাথে থাকার অনুরোধ রইল। তো শাস্ত্র মতে মহাশিবরাত্রি পূজার সবথেকে শ্রেষ্ঠ সময় হলো নিশীতকালের সময়। মহাশিবরাত্রির দিন রাত্রির চার প্রহর ধরে মহাদেবকে পুজো করা হয়ে থাকে। অনেকেই মহাশিবরাত্রির দিন শুধুমাত্র কোনো একটি প্রহরে বাবাকে পূজা করে থাকেন। তবে মহাশিবরাত্রি ব্রতের সম্পূর্ণ ফল লাভ করতে চাইলে রাতে চার প্রহরই বাবাকে পূজা করতে হয়। শাস্ত্র মতে সন্ধ্যার পর মহাশিবরাত্রি পূজা করা উচিত। বিশ্বাস অনুযায়ী ব্রত পালনের পূর্ণ ফল লাভ করতে চাইলে চতুর্দশীর পুরো দিন ব্রত পালন করে বাবাকে রাতের সময় চার প্রহর ধরে পূজা করে তারপরের দিন ব্রত পালনের সময় নিয়ম মতো ভঙ্গ করতে হয়। এইভাবে ব্রত পালন করলে শিবরাত্রি ব্রতের ফল লাভ করা সম্ভব হয়ে থাকে। তো 2025 সালে 1431 বঙ্গাব্দে মহাশিবরাত্রির ব্রত কবে পালন করা হচ্ছে সেটি জেনে নেওয়া যাক। মহাশিবরাত্রির এই পূর্ণ ব্রতটি ফাল্গুন মাসে কৃষ্ণ চতুর্দশী তিথিতে পালন করা হয়ে থাকে। 2025 সালে 1431 বঙ্গাব্দে ফাল্গুন মাসে কৃষ্ণ চতুর্দশী তিথি শুরু হবে 26শে ফেব্রুয়ারি 2025 বাংলা 13ই ফাল্গুন 1431 বুধবার সকাল 9টা 42 মিনিটের পর থেকে। চতুর্দশী তিথি সমাপ্ত হবে 27শে ফেব্রুয়ারি 2025 বাংলা 14ই ফাল্গুন 1431 বৃহস্পতিবার সকাল 8টা 1 মিনিটে।
মহাশিবরাত্রির ব্রত স্মার্ত মতে পালন করা হবে 26শে ফেব্রুয়ারি 2025 বাংলা 13ই ফাল্গুন 1431 বুধবার এবং গোস্বামী মতে মহাশিবরাত্রি ব্রত পালন করা হবে 27শে ফেব্রুয়ারি 2025 বাংলা 14ই ফাল্গুন 1431 বৃহস্পতিবার। মহাশিবরাত্রির এই পুণ্যতিথিটি চতুর্দশী লাগোয়া রাত্রি 4 প্রহরে পূজা করা হয়। তাই এই ব্রতটি 26শে ফেব্রুয়ারি 2025 বাংলা 13ই ফাল্গুন 1431 বুধবার পালন করা সবথেকে ভালো দিন। 2025 সালে 1431 বঙ্গাব্দে মহাশিবরাত্রির 4 প্রহরের বিশেষ সময়গুলি এবং 4 প্রহরে শিবের মাথায় কি কি অর্পণ করা হয় যায় বা করা হবে তার পূজাবিধি এবং সব কিছু এবার জেনে নেওয়া যাক। 2025 সালে 1431 বঙ্গাব্দে মহাশিবরাত্রি 26শে ফেব্রুয়ারি 2025 বাংলা 13ই ফাল্গুন 1431 বুধবার রাতের প্রথম প্রহর হবে সন্ধে 6টা 19 মিনিটের পর থেকে রাত্রি 9টা 26 মিনিট পর্যন্ত। রাতের প্রথম প্রহরে বাবার মাথায় দুধ অর্পণ করতে হবে, দুধ দিয়ে বাবাকে অভিষেক করতে হবে এবং দুধ দিয়ে অভিষেক করানোর সময় এই মন্ত্রটি উচ্চারণ করতে হবে। মন্ত্রটি হলো ওং হ্রিং ঈশানায় নমঃ, ওং হ্রিং ঈশানায় নমঃ। এই মন্ত্রটি উচ্চারণ করে বাবার মাথায় দুধ অর্পণ করতে হয়। দুধ অর্পণ করার পর বাবার মাথায় একটি বেলপাতা ও গঙ্গাজল অবশ্যই দিবেন এবং অর্পণ করবেন। রাতের 4 প্রহরই একটি বেলপাতা ও গঙ্গাজল বাবাকে অর্পণ করতে হবে অবশ্যই। মহাশিবরাত্রির দিন রাতের দ্বিতীয় প্রহরের পূজার সময় হলো রাত্রি 9টা 26 মিনিটের পর থেকে রাত্রি 12টা 34 মিনিট পর্যন্ত। দ্বিতীয় প্রহরে অর্থাৎ বাবার মাথায় শিবলিঙ্গে দই অর্পণ করতে হবে। তো দই দিয়ে বাবাকে অভিষেক করাতে হবে এবং দই দিয়ে অভিষেক করানোর সময় এই মন্ত্রটি উচ্চারণ করতে হবে। মন্ত্রটি হলো ওং হ্রিং অঘোরায় নমঃ, ওং হ্রিং অঘোরায় নমঃ। 2025 সালে 1431 বঙ্গাব্দে শিবরাত্রির তৃতীয় প্রহর হবে 26শে ফেব্রুয়ারি বুধবার রাত্রি 12টা 34 মিনিটের পর থেকে রাত্রি 3টে 41 মিনিট পর্যন্ত। তৃতীয় প্রহরে শিবলিঙ্গে ঘি অর্পণ করতে হবে এবং ঘি দিয়ে বাবাকে অভিষেক করাতে হবে এবং এই মন্ত্রটি উচ্চারণ করতে হবে। ওং হ্রিং বাম দেবতায় নমঃ, ওং হ্রিং বাম দেবতায় নমঃ। রাত্রি চতুর্থ প্রহর অর্থাৎ অন্তিম প্রহর হবে রাত 3টে 41 মিনিটের পর থেকে সকাল 6টা 48 মিনিট পর্যন্ত। চতুর্থ প্রহরে শিবলিঙ্গকে মধু অর্পণ করতে হবে। মধু দিয়ে বাবাকে অভিষেক করানোর সময় এই মন্ত্রটি উচ্চারণ করতে হবে। ওং হ্রিং সদ্যজাতায় নমঃ, ওং হ্রিং সদ্যজাতায় নমঃ।
2025 সালে 1431 বঙ্গাব্দে মহাশিবরাত্রির ব্রত কবে পালন হবে এবং ব্রত ভঙ্গের পূর্ণাঙ্গ সময়? 2025 সালে মহাশিবরাত্রি ব্রত স্মার্ত মতে পালন হবে 27শে ফেব্রুয়ারি 2025, 14ই ফাল্গুন 1431 বৃহস্পতিবার সকাল 8টা 31 মিনিটের পর থেকে সকাল 9টা 56 মিনিট মধ্যে। মহাশিবরাত্রি ব্রত ভঙ্গ হবে বা ব্রত পালন হবে 28শে ফেব্রুয়ারি 2025 এবং 1431 শুক্রবার সকাল 6টা 56 মিনিটের মধ্যে। তো ভিডিওটি বন্ধুরা এখানেই শেষ করলাম। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কেমন লাগলো ভিডিওটি সেটি কিন্তু অবশ্যই কমেন্ট শেয়ার করে জানাতে ভুলো না যেন। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। এবং সাবস্ক্রাইব করলেই হবে না, পাশে থাকা অল বাটনটা অন করে রেখো। আবার দেখাবে পরের একটা ভিডিও।